নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? গত লাস্ট যে ব্লগটা দেখেছিলে সেটা ছিল আমার বাপের বাড়ির ব্লগ। তো বাবা শ্বশুরবাড়ি চলে এসেছি, যেদিন ভাসান ঠিক তার পরের দিন চলে এসেছি। যেদিন ভাসান হয়েছিল তার পরের দিন একটা স্পেশাল দিন ছিল, সেটা খুব একটা স্পেশাল লাস্ট পর্যন্ত ছিল না। স্পেশাল বলতে আমার বরের জন্মদিন ছিল। ভেবেছিলাম অনেক কিছু করব, তো ওখানেই ছিলাম যেহেতু ওখানেই ছোটোখাটো করে করেছি, কিন্তু জন্মদিনের দিন একদম ভরা সন্ধ্যের দিকেই একদম বরের সঙ্গে ঘটে গেছিলো একটা বড় রকম অ্যাক্সিডেন্ট। অনেকটা চোট পেয়েছিল, যার কারণে মন মেজাজ একদম ভালো ছিল না। ওই জন্য কোনো কিছু ব্লগ আমি করিনি, বানাইনি, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো আমরা তারপরের দিন না, জন্মদিনের দিনই রাত্রিবেলায় বাড়ি চলে এসেছি। আর কী অ্যাক্সিডেন্ট হয়েছে, কতটা কী আঘাত লেগেছে, চোট পেয়েছে, সবটা তোমাদের বলবো, পরে বলবো। ব্লগের শুরুতেই ওই খারাপ জিনিসটা মনেও করতে চাইছি না, বলতেও চাইছি না। আজ বৃহস্পতিবার, পুজো শুরু করে দিয়েছি, পুজো টুজো করে নিই, তারপরে তোমাদেরকে বলবো ওর সঙ্গে কী অ্যাক্সিডেন্ট ঘটেছে। চলো সঙ্গে থেকো। গুড মর্নিং। আজ হচ্ছে বৃহস্পতিবার আর পুজো দিচ্ছি। এখনও পুজো কিন্তু হয়নি, এখনও পাঁচালি পড়া বাকি আছে, পাঁচালি পড়বো। আর সময় হচ্ছে কিন্তু এখন নটা বাজে। আর ও বসেছে বাইক সারাতে, বাইকের কী সব ডিস্টার্ব করছে, বয়স হয়ে গেছে না বাইকটার, ওই জন্য একটা না একটা প্রবলেম দেখা দিচ্ছে। বাইক সারাতে বসেছে, ওর নিজেরও শরীর ভালো না, কিন্তু তাও বাইকটাকে সারাচ্ছে, যে যেটাতে করে কাজে যাবে সেটাকে তো সারাতে হবে। তখনও পুজোটা কমপ্লিট হয়নি, পুজোটা পুরো কমপ্লিট করে নিই, তারপরে তোমাদের দেখাবো আজকে কী রান্নাবান্না করলাম। আমার যেন মনে হচ্ছে অনেক দিন পর আমি আমার ঘর থেকে ব্লগ করছি। আসলে বাপের বাড়ি গিয়েছিলাম, একটানা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তোমরা তো আমার মানে পরের পরের ব্লগগুলো পাচ্ছ। আর বাপের বাড়ি গিয়ে সেরকমভাবে ব্লগ করিও নি, কিন্তু এই বাইরে থেকে থেকেই ব্লগগুলো করেছিলাম। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করলাম, সঙ্গে থেকেও আশা করছি ভালো লাগবে। আর তোমার কি চাই? আর পুজো হলো না, আবার এইটা দাও সেটা দাও বলছে। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে লয়ে বসি নারায়ণ কহিছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা করে আজ মুনিবর, উপনীত হইলা আসি বৈকুণ্ঠ। ঠাকুরকে প্রসাদে কিন্তু কলাগুলো গাছের কলাই দেওয়া হয়েছে, আর ওই দেখো খাটের তলায় রাখা আছে, ঠিক আছে, খাটের তলায় কলার ছড়াগুলো রাখা আছে, কারণ পেকে যাবে আরও, নালে সব একসঙ্গে নষ্ট হয়ে যাবে, ওই জন্য খাটের তলায় এরকমভাবে মিলিয়ে রেখে দিয়েছে। চলো গাছে করে দিয়ে আসি। পুকুরে স্নান করানোর জল আছে, ফলের খোলা আছে।
কী গো তোমার হলো? হ্যাঁ, আর কত দেরি? তাই বলছি টিফিন নিয়ে যাবে তো? নিয়ে যাবে না? শিওর?
কিছু কি টুকটাক খাবার আছে? তাহলে ওই দিয়ে দেবে,
পায়েস আছে, মিষ্টি আছে।
তাহলে ওই নিয়ে চলে যাবো।
এবার চলো তোমাদের দেখাই রান্নাটা আজকের কি হয়েছে। আমা খুলুন। ই দেখো, এটা হচ্ছে ওই শুটিং শাটিং মাছ আছে না, ওই শুটিং শাটিং মাছ দিয়ে লক্ষণ শিম দিয়ে আলু দিয়ে, মানে ঝোলও না আবার ঝালও না, মোটামুটি হয়েছে। আর বাবা মা হচ্ছে চা গরম করছে, একটা বিস্কুট খাই চা দিয়ে, দিয়ে আটা মাখবো।
এগুলো দিয়ে আসি।
এই মা,
মাসিরা বলতে দাঁড়াচ্ছে
আপনি একটা নিন আর আমি একটা নিই।
বলতে বলতে ডাক্তাররা বারোটাকে বলছে যে এক মাস পর আমি আবার চেক করবো, কথাটা কি না।
হুম,
তাহলে যদি বানা হয়ে গেলো তাহলে ওষুধ।
ওষুধের পাওয়ার চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা, রুটি করতে করতে একটা ছোট্ট ঘটনা তোমাদের বলি, তাহলে তোমাদের বুঝতে পুরোটাই সুবিধা হবে। আমার দেওরের জন্মদিন কিন্তু কখনোই পালন করা হয় না, কারণ ছোটোবেলায় দুবার জন্মদিন পালন করেছিল, দুবারই কিন্তু ওর বড় বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল। আর এইবারও কিন্তু আমার বরের ক্ষেত্রেও তাই দেখলাম, ওর জন্মদিনের দিনেই ঘটে গেল বড় রকম দুর্ঘটনা। সেটা কি, সেটা রুটিটা করে নিই, তারপরে তোমাদের ক্যামেরার সামনে এসে বলছি। তোমাদের রুটি করতে করতে যেটা বললাম ভয়েস ওভার দিয়ে, তো ওর হচ্ছে জন্মদিন ছিল ওই দিনকার, তেমন কিছু আয়োজন হয়নি, টুকটাক করেছি যতটুকু পেরেছি। তোমাদের বলো তো, মানে আমাদের বাথরুমটা মানে পটির ওইটা হচ্ছে বাইরে, তো সবই বাইরে, আমাদের অ্যাটাচ কোন রুমের অ্যাটাচ সঙ্গে কিছুই নেই। তো আমাদের অনেকগুলো দুটো বড় উঁচু উঁচু সিঁড়ি ভেঙে তারপরে পটির রুমে মানে পটিতে উঠতে হয়। আর ওখান থেকে নামার সময় আর বাবার একটা জুতো পরেছিল, জুতোর তলাটা না একদম পুরো প্লেন হয়ে গেছিলো, গ্রিপ থাকে ওগুলো নষ্ট হয়ে গেছিলো, পুরো জুতোর তলাটা একদম প্লেন, একটুতেই না স্লিপ খায়। আর ওই জুতোটাও পরেছে, আমরা কেউই খেয়াল করিনি। আর সিঁড়ির মধ্যে জল পড়েছিল, আর যেই পা দিয়েছে ধারাম করে পড়েছে। আর সিঁড়ির যে কোনাটা আছে না, ওই কোনাটা পুরো একদম ঠিক এই জায়গাটা এসে একদম গিঁথে গেছে। মাম্পু দেখাও, মাম্পু কোনোইটা, ওই জায়গাটা তো দেখানো যাবে না, ও লজ্জা পাচ্ছে দেখাতে, কিন্তু কোনোইটাতে রক্তটা বেরোয়নি। আর পেটের পাঁজরার ওখানটা যেটা লেগেছে সেটা তো একদম রক্ত বেরিয়েছিল প্রচুর, ব্যথাও আছে এখনও পর্যন্ত, নড়তে চড়তে পারছে না ঠিকঠাক করে, কিন্তু কোনোইতে একদম রক্ত জমে গেছে।
এখানে রক্ত জমে গেছে।
এই দেখো, এটা বেরোয়নি, পুরো ছিলে গেছে অনেক জায়গায়। আর ও এমন জোর লেগেছিল না, মানে পড়ার সঙ্গে সঙ্গে কয়েক সেকেন্ড ও না মানে নিজের মধ্যেই ছিল না, বলছে আমি কাউকে যেন চিনতে পারছি না, সব যেন অন্ধকার হয়ে গেছিলো এত জোর, পুরো যে সিঁড়ির কোনাটা পুরো একদম ঢুকে গেছে। আর এতটাই জোর ব্যথা লেগেছে, ও ভাবছে কি যে মনে হয় সব ফেটে গেছে, আমার হাড় ফাড় ফেটে আর বেরিয়ে গেছে। আমাকে শুধু বলছে দেখো তো আমার হাড় বেরিয়ে গেছে কিনা। আমি তোমার হাড় বেরিয়ে গেলে তুমি এখন থাকতে পারতে দাঁড়িয়ে, মানে এতটা জোর ওর ব্যথা লেগেছে। তো এখনও ব্যথা আছে, পেন কিলার আর খাচ্ছে, ডাক্তার তো দেখাবে না, ও ওরকম ধরনের ছেলেও না, বললে শুনবে না। তো যাই হোক, ওই নিয়েই কাজ ফাজ করছে, ওই যে বাইক সারাচ্ছে মদন। ওর জন্মদিনটা এবারে মনে রাখার মতো। হ্যাঁ মাম্পু,
হুম,
টিফিনে নিয়েছি, গতকালে ছিল লাউ চিংড়ি, আর আজকে যে তরকারিটা ওটা, আর একটা রুটি। আর মা একটা রুটি খাচ্ছে বলে হাতেই নিয়ে নিয়েছে, আর ও খাবে না, ওকে ছাড়াই খেয়ে নিচ্ছে আজকে। কী ও তাহলে খেয়ে নিচ্ছে? হ্যাঁ ও পরে খাবে, করে রাগিয়ে দাও। দোলনায় বসে বসে রোদ তো সেরকম নেই না, কত হয়নি, আরে অনেক শক্ত তরি। নাও একটু,
একটু খাও না, দাঁড়াও না,
নাও না, নাও।
না তুমি খাও।
এই বছর মনে হচ্ছে বন্ধুরা ঠান্ডাটা সেই পড়বে, কারণ গরমটাও কিন্তু সেই রকমভাবেই পড়েছিল। তারপরে বৃষ্টি তো আর বলতেই নেই, মাটি শুকনো হতেই দিচ্ছিল না, এত বৃষ্টি হয়েছে এবছর। তারপরে ঠান্ডাটাও কিন্তু এবছর দেখি তাড়াতাড়ি পড়ে গেছে। এই সময় রোদ্দুরে বসা যায় না, আমি তো বিশেষ করে রোদ্দুরে বসি না, আমি রোদ্দুরে দাঁড়াইও না, আমার রোদ্দুরে বেরোলে মাথা যন্ত্রণা হয়। কিন্তু কেন কি জানি আজকের রোদ্দুরটা না খুব একটা মিষ্টি মিষ্টি লাগছিলো, হাওয়া দিচ্ছিলো হালকা হালকা, ওই জন্য ভাবলাম দোলনায় বসে টিফিনটা করে নিই। একটা জিনিস তুলে আনলাম, খালের মধ্যে হয়েছিল, মানে সব অনেক আছে কিন্তু ওগুলো সব দূরে দূরে, তো এইটা একদম কাছাকাছি ছিল, এই যেটা তুলে নিয়ে চলে এসেছি। পানা ফুলের কালার অসম্ভব সুন্দর লাগে, তাই না বলো? এত ভালো লাগে দেখতে। তো আশেপাশে ছিল একটু দূরে দূরে, তো ভাবলাম একটা দিয়েছি তো কেমন যেন লক্ষ্য করছে, ভালো লাগছে না। তো তিনটে চারটে যদি দিই তাহলে সেট হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে। তো ওই জন্য চলে এসেছি একটা ডান্ডা হাতে নিয়ে, যেহেতু শীতকাল প্রায় চলেই এসেছে, আর এই সময় তো জানোই সাপেরা রোদ্দুর পোয়ায়, আর আমাদের এখানে তো জানোই তোমরা ভিডিওতে দেখেইছো যে কীভাবে সাপের উৎপাত। ওই জন্য হাতে একটা লাঠি নিয়ে চলে এসেছি পানা ফুলগুলো তুলতে। সামনে সামনে যে কটা আছে ও কটা তুলে নেবো, ওই একদিনই তো থাকবে, এই ফুল তো আর বেশিক্ষণ থাকে না বা বেশি বেশি দিন থাকে না, হেবি সূক্ষ্ম ফুল, যে কটা পাই হাতের সামনে তুলে নিই। একটা বেলা একটা দিন ঘরের মধ্যে থাকলেই ঘরের সৌন্দর্যটাই যেন বেড়ে যাবে।
এই দেখো তুলে নিয়ে এসেছি আরও দুটো। ওকে বললাম আমার পিছনে বস, ওখানে দূরে বসে আছে, ইঁদুর দেখছে। চলে আয়, চলে চলে চলে। ভূত আমার ভূত, মেয়ে আমার ঝি, মেয়ে আমার সঙ্গে আছে, কই আমার কি, যেখানে আছি সেখানে পেছন পেছন চলে যাচ্ছে। আরও দুটো পেয়েছি মা। কেমন লাগছে এবারে বলো, কত সুন্দর লাগছে না? ও দাদু এ নাও না নাস্তা খাও,
কি নাস্তা দিয়েছে?
দেখো কি নাস্তা, ভালো না?
ভালোই নাস্তা দিয়েছে।
হাত না, হাত ধোয়া জল নিয়ে আসছি।
কলা পেকে গেছে?
হ্যাঁ ও তো মা দিয়েছে, দিন।
এদিকে দেখো,
এটা নিয়ে যাবে বাড়ির জন্য, ঠিক আছে? চলো। বুড়ো মানুষটা না না খেয়ে এসে সেই সকাল থেকে কাজ করে, ওই জন্য কী বলতো মাঝে সাঝে দাদুকে একটু নাস্তা চা পানি দিই, খায়। এই তো হাত ধোও আগে। দাদু জিজ্ঞাসা করছে কোথায় বাচ্চা দিবি?
এখান থেকে ভালো থাকবে।
এখানে দিলে কি বলতো দাদু শেয়ালে খেয়ে নেবে।
খেলা আছে এখানে?
ওরে বাবা, আর কালকে না পরশু দিন ওই তোমার বেড়ার ওখানে দেখি দাঁড়িয়ে আছে ঘুর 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 ঘুর।
ও বাবা,
আমাদের উঠোন দিয়ে যাওয়া আসা করে না,
ও ওই জন্য একলা ভয় করে।
বাচ্চাগুলো খেয়ে নেবে শেয়ালে।
গাড়ি তিনজনের গাড়ি ভয় করে।
এখানে ঠান্ডা, মশা, তার উপর শেয়াল, তিনটেরই উৎপাত।
বাবা,
ও হচ্ছে এবারে সুবোধদের বাড়িতে দেবে বুঝলে, ওদের বাড়িতে তো থাকে।
হ্যাঁ হ্যাঁ, যেরকম থাকলে ভালো থাকবে।
হুম,
ফেলবে কেন? ওখানে গুঁজে দাও।
কাগজ কুড়ানি
কত কত কিছু কাজে লাগে জানো? এই যে ওই রেখেছিলাম বলে কোনো একটা কাজে লেগে গেল।
দেবো না আলাদা দেবো?
ওর মধ্যে দাও, ওর মধ্যে দাও।
এটা রাত্রে খাবে?
হুম,
সব নিয়েছো? এ নাও। ইয়া, জাদু লাগলো না আমার?
কেন?
ওই তো ছুটে গেল ক্যারিয়ারের মধ্যে কোনো এটা।
আমার খুব
হুম, দুর্গা দুর্গা।
সাড়ে বারোটা পনেরো বাজে, ও চলে গেল কাজে। আমি হ্যাঁ আমার সব কাজ হয়ে গেছে, তো আমি সব কাজ থেকে ফ্রি হয়ে গেলাম। এবার ও ওর কাজ শুরু হলো। চল এবার বসে বসে মিষ্টি খাবো। আপনার ছেলেকে কী দিয়েছি বলুন তো? একটা রসমালাই, একটু পায়েস, একটা রুটি।
আর এই দেখো, রাতে রসগোল্লা দেবো, রসগোল্লা পাই।
হুম, একটা রুটি নিয়ে গেছে। এতটা বেলা গেল তো। হ্যাঁ, এগুলো দেখো আমাকে দিয়ে গেল, একদম নতুন করকরে নোট থাকলেই ও আমাকে দিয়ে যায়, আমাকে চাইতেও হয় না, বলতেও লাগে না, একদম নতুন করকরে, তো ওই জন্য আমাকে দিয়ে গেল। আর টিভিতে চলছে গান, ঠাকুরের গান। এই যে মিষ্টিটা দেখছো মালাই চমচম, এটা হচ্ছে আমার বরের জন্মদিনের উপলক্ষের মিষ্টি। যেদিন ওর জন্মদিন ছিল সেদিন তো আনতে পারিনি, কারণ ওই ব্যথা চোট লেগেছিলো, ওই অবস্থায় রাস্তায় আর কোথাও নামতে ইচ্ছা করছিল না। একদম আমাদের বাপের বাড়ির থেকে বাইকে উঠেছি আর এখানে এসে নেমেছিলাম, মাঝখানে আর কোথাও ওঠানামা করিনি। তার উপরে পিঠে অনেকগুলো ব্যাগও ছিল, ওই কারণে আর আনা হয়নি। তো গতকাল রাত্রিবেলায় ও নিয়ে এসেছিলো, এখন বসে বসে খাচ্ছি। তো চলো বন্ধুরা, আমরা শাশুড়ি বৌমারা মিষ্টিটা খাই আর টিভিটা দেখি আর ব্লগটাও শেষ করে দিই। দেখতে পাচ্ছ জানালা দিয়ে কীভাবে হাওয়াটা আসছে, আর এই যে হাওয়াটা দেখছো এটা কিন্তু গরমকালে এক ফোঁটাও ঘরে ঢুকবে না, আর উত্তরে হাওয়া মানে শীতকাল এলেই একদম হু হু করে হাওয়া ঢোকে। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। টাটা।